আরো ভালো করে হইতে হবে, আমি পারি না, আর সময় দেন ভাই, কন্টিনিউ করেন। হ্যাঁ ছাড়লেন এক সপ্তাহ ভিডিও ছাড়লেন না ভাই অনেক কষ্ট করছি, ভিউজ হয় না। আরে ভাই আমাদের তো ভিউজ আসে না, আপনি হাল ছেড়ে দিচ্ছি, হাল ছাড়ে। যারা হাল ছাড়ে নাই তারা একটা ভালো পজিশন আছে, যারা হাল ছাড়ে নাই তারাই পজিশন আছে, যারা হাল ছাড়ছে তারা কোনো পজিশনেই নেই, তারা ইউটিউবার হইতেই পারবে না, জীবনও হইতে পারবে না। এটা একটা ধৈর্যের খেলা ভাই। আপনি টাকাটা কামাবেন কি এমনি এমনি কামাবেন? সব কিছুর জন্য পরিশ্রম দরকার আছে। একবার আপনি দাঁড়া করান না কেন ভাই, আপনার চ্যানেলটাকে আপনি দাঁড়া করান, একটা ভালো পজিশন আনেন, এরপর আপনার কষ্ট করা লাগবে না ভাই। আমি সপ্তাহে দুটা ভিডিও ছাড়ি, আপনি সপ্তাহে দুটো ভিডিও ছাড়েন, আপনি এক সময় তো কষ্ট করে এসেছি আমি, এখন আমার কষ্ট করা লাগে না। আপনি এটা করেন, আপনি দুই দিন ভিডিও ছাড়লেন, ভিউ হয় না, আপনি বন্ধ, ইউটিউবার শেষ, আপনি গুলি মেরে দিলেন, ওটা হবে না। আপনি কন্টিনিউ করেন ভাই, আপনি এটার উপর কন্টিনিউ করে ভিডিও ছাড়বেন, আপনি ধৈর্য রাখেন নিজের, ঠিক আছে? আল্লাহ নাম নেন, ধৈর্য রাখেন। একটা ভিডিও তিন মাস পর্যন্ত কন্টিনিউ তিন মাস চালায় যান, এটা তিন মাস চালায় যান, তারপর দেখেন রেজাল্ট কি আসে। না আসলে আপনি গালি দিয়ে দিন কমেন্ট।